হ্যালো বন্ধু, নমস্কার। হাতাখুন্তি চ্যানেল থেকে সবাইকে স্বাগত। অনেকেই আমার রান্না দেখে কমেন্ট করেছো, তাদের খুব ভালো লেগেছে আমার রান্না, তাদেরকে সত্যি thank you, ধন্যবাদ। তো তা আমরা চ্যানেলটা তাদেরকে আমি বলতে চাই তারা যেন সাবস্ক্রাইব করে দেয় এবং খুব বেশি করে লাইক করেন এবং আমার চ্যানেলের সাথে যেন চিরদিন থাকেন। তো আমিও তাদের সাথে থাকবো। তো চলো দেখো, খুব কম সময় কম উপকরণ দিয়ে যে রান্নাটা তোমাদেরকে শেয়ার করছি। পটল কেটে নিয়েছি, ধুয়ে সেগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নিতে হবে এবং সেই তেলেতে কয়েকটি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিলেও হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি কেটে বেছে রাখা, ধুয়ে রাখা যে চিংড়ি মাছ, এগুলো ছোটো চিংড়ি দিলেও হবে। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেবো এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ লঙ্কা বাটা এবং আদা রসুন বাটা হচ্ছে হাফ চামচ। এবার নুন চিনি আন্দাজ মতো দিয়ে দাও। দিয়ে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এখানে এখানে এই যে রেসিপিটা দিয়েছি এটা কিন্তু তোমায় কষিয়ে নিতে হবে। কষানোর পরে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আবারও বেশ করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নেবার পরে আমি এবার ভেজে রাখা যে পটলগুলো ছিল সেগুলো তুলে দেবো। তো সেগুলো তুলে দেওয়ার পরেও সেটাকেও একটু ভালো করে নেড়ে চেড়ে কষতে হবে, কারণ পটলের মধ্যে যাতে মশলাগুলো ভালো করে অ্যাবজর্ব করে বা টেনে নেয়। তো সেটা নাড়াচাড়া করার পর আমি জাস্ট বাটনা বাটা যে জলটা থাকবে আমি সেটাই দেবো, আমি বেশি জল দেবো না। বাটনা বাটা জলটা দিয়ে একটু নাড়াচাড়া করতেই আমি দিয়ে দেবো সর্ষে বাটা। মোটামুটি দু চামচ তিন চামচ সর্ষে বাটা যতটা লাগে সেরকম সর্ষে বাটা আমি দিয়ে দেখো সর্ষে বাটাটাকে ভালো করে আমি ঘেটে নেড়ে দিচ্ছি। দিয়ে ঠিক ততটাই তোমার এর মধ্যে সিদ্ধ হবে যতক্ষণ জলটা শুকনো শুকনো হবে, কারণ পটলটা ভেজে রেখেছি যেহেতু সেটা আমার সিদ্ধ হয়েই গেছে। জাস্ট জলটা শুকনো হওয়ার জন্য আর এই সর্ষে বাটাটা দিয়ে মাখিয়ে দিয়ে দেখো মাখা মাখা একটা বেশ কাদা কাদা তরকারি হবে। এটা কিন্তু ঝোল হবে না, মাখা মাখাই হবে। তো দেখো এরকম একটা কনসিস্টেন্সি আসবে, তুমি তখনই নামিয়ে নেবে এবং শুকনো শুকনো গরম ভাতে অপূর্ব লাগে। তো তোমরা অবশ্যই জানিও কিন্তু এই রান্নাটা করে যে কীরকম লাগলো। আমি কিন্তু ঘরোয়া রান্নাই তোমাদের কাছে শেয়ার করি, আমি কোনো স্পেশাল রান্না শেয়ার করি না, কারণ আমি জানি ঘরোয়া রান্না আমার যেটা বাড়িতে রোজ করি আমি সেটাই তোমাদেরকে দেখাতে চাই। Thank you বন্ধু।